৮১ বছর পর কুমিল্লার Moynamoti ওয়ার সিমেট্রি থেকে ২৪ জন সৈনিকের দেহাবশেষ Japan এ নেওয়া হবে। Japan থেকে আসা ৭ সদস্যের একটি ফরেনসিক বিশেষজ্ঞ দল দেহাবশেষ উত্তোলনের কাজ শুরু করেছেন। সমাধিতে পাওয়া যাচ্ছে মাথার খুলি ও শরীরের বিভিন্ন অংশের হাড়। ২৮ বছরের এক তরুণ সৈনিকের মাথার খুলিতে বুলেটের চিহ্নও পাওয়া গেছে। Cumilla থেকে সেলিম রেজার রিপোর্ট জানাচ্ছেন জোবায়ের রহমান।
Cumilla সিলেট আঞ্চলিক মহাসড়কের পশ্চিম পাশে Cumilla সেনানিবাস এলাকায় অবস্থিত Moynamoti ওয়ার সিমেন্ট্রি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত ১৩টি দেশের ৭৩৭ জন সৈনিককে এখানে সমাহিত করা হয়। এর মধ্যে Japan এ আছেন ২৪ জন। এবার জাপানি ফরেনসিক দল এই ২৪ জন সৈনিকের দেহাবশেষ সরিয়ে নিজ দেশে নিয়ে যাওয়ার জন্য এসেছেন।
Japan গভর্নমেন্ট মিনিস্ট্রি সহ ওনাদের একটা অ্যাসোসিয়েশন করে দিয়েছেন এই রিমেন্স রিকভারি করার জন্য। সেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনারা এসেছেন, উনি হচ্ছে টিম। তা আমরা এবার যে এসেছি সেই আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের রিমেন্স রিকভারি করা আমাদের জাপানিজ সোলজারদের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের। তো এইটার সম্পূর্ণ আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের সাপোর্ট দিচ্ছেন এবং সাথে আছেন আমাদের CWGC, যেটা হচ্ছে কমনওয়েলথ কমিশন আমাদের পুরোপুরি সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
২৪ নভেম্বরের মধ্যে এই কার্যক্রম শেষ হওয়ার কথা রয়েছে। বাংলাদেশের মানুষ, আইন শৃঙ্খলা বাহিনী সহ সবার সহযোগিতায় দেহাবশেষগুলো Japan এ নেওয়া হচ্ছে। সৈনিকদের পরিবারগুলো এমন উদ্যোগে আপ্লুত। কাজের সহযোগিতা করছেন কর্নেল সাজ্জাদ আলী জহির ও ফ্রান্সের প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞ মাইকেল।
যখন বার্মা ফ্রন্টে যুদ্ধ চলছিল তখন বহু লোক আহত হচ্ছিল। এইখানে এবং চট্টগ্রামে দুইটা হসপিটাল হয়েছিল, 150 নম্বর এবং 20 নম্বর হসপিটাল। এই হাসপাতালগুলিতে ক্যাজুয়ালিটিগুলো আসছিল। 44-এর দিকে দেখা গেল এই দুটো হাসপাতালে বহু মানুষ, সোলজার্স, ব্রিটিশ, আফ্রিকানস, জাপানিজ, অনেকেই আহত হয়ে আসছে এবং মারা যাচ্ছে। তখন ফিল্ড মার্শাল স্লিমের নির্দেশনায় এই সুন্দর স্থাপনায় আমরা ওনাদেরকে পেয়েছি। তাদের মধ্যে 9 জন খুবই highly qualified and scientist and specialist এসছেন। আজকে একজন চলে যাবেন হয়তো, এই 8 জন শেষ পর্যন্ত কাজ করবেন। আমরা কাজ আরম্ভ করি 13 তারিখ থেকে, আমরা শেষ করব ইনশাল্লাহ 24 তারিখ থেকে।
১৯৬২ সালের একজন সৈনিকের দেহাবশেষ সহ সমাধির মাটি তার স্বজনরা যুক্তরাষ্ট্রে নিয়ে যান। কমনওয়েলথ গ্রেভইয়ার্ড কমিশন এই যুদ্ধ সমাধিক্ষেত্রের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছেন। Zubair Rahman, GTV news.